স্বর্গের অপ্সরাকে যখন স্বর্গের অপ্সরাদের রানী করা হলো তখন তার অহংকারের সীমা ছিল না। সে তখন বাকি অপ্সরাদের সাথে খুবই বাজে ব্যবহার করতে শুরু করলো। সে সবাইকে বলল, আমি তোমাদের অপ্সরাদের রানী, আমার কথাই শেষ কথা। আমার কথা যদি তোমরা না শোনো আমি দেবতাদের কাছে তোমাদের নামে নালিশ জানিয়ে তোমাদের শাস্তির ব্যবস্থা করব, কারণ আমি তোমাদের রানী। এখন নৃত্য শুরু করো। থামাও তোমাদের এমন বাজে নৃত্য, আমি তোমাদের রানী, এমন বাজে নৃত্য করার তোমরা সাহস কোথা থেকে পেলে? তোমাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব আমি, ঠিক করে নৃত্য পরিবেশন করো। অপ্সরাদের রানীর যেন কোনো কিছুতেই নৃত্য পছন্দ হচ্ছিল না। আর বাকি অপ্সরারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে অপ্সরার খুবই অহংকার হয়ে গিয়েছে, আর সেই কথাটা অপ্সরাদের রানী শুনতে পেয়ে যায় এবং তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করবে বলে। অথচ কিন্তু এই অপ্সরাই বাকি অপ্সরাদের মতোই একজন সামান্য অপ্সরাই ছিলেন। হঠাৎ ক্ষমতা পেয়ে সে নিজের সীমাই পার করে ফেললেন।